আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং বিদেশ যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ একটি ভিডিও হতে যাচ্ছে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। দর্শক বন্ধুরা, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে লাল সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনটি অন করে দিন, যাতে করে আমার যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায় নোটিফিকেশনের মাধ্যমে। দর্শক শ্রোতা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক বন্ধুরা, তো আর দেরি করবো না, চলুন আমরা চলে যাই মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব বিশ্বের একটা জনপ্রিয় ডিসেন্ট্রালাইজড ওয়ালেট safepal safepal নিয়ে। এই সেফপালে আপনারা কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে সেফপালে একটা ওয়ালেট ক্রিয়েট করবেন, এই ভিডিও এই সম্পর্কে আপনাদের সাথে আজকে আলোচনা করব এবং আপনাদের আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব যে সেফপালে কিভাবে একটা ওয়ালেট আপনারা সহজে ক্রিয়েট করতে পারেন। তো চলুন বন্ধুরা, আর কথা নয়, আমরা চলে যাই আমাদের মূল আলোচনায়। দর্শক বন্ধুরা, প্রথমে আপনারা কি করবেন, আপনাদের মোবাইলের প্লে স্টোর, এই যে দেখুন মোবাইলের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে ক্লিক করে আপনারা চলে যাবেন সার্চ বারে। এই যে সার্চ বারে সার্চ বারে ক্লিক করলাম। সার্চ বারে ক্লিক করার পর এখানে লিখবেন safepal, safepal S A F E P A L, এই যে safepal লিখে এখানে সার্চ করে দেবেন। সার্চ করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখেন সেফপালের লোগোটা আসছে এবং ইনস্টল আসছে। আমরা এখন কি করব, ইনস্টলে ক্লিক করে দেব। একটু সময় নেবে, কিছুক্ষণের মধ্যে আমাদের safepal যে অ্যাপসটা অ্যাপসটা আমাদের মোবাইলে ইনস্টল হয়ে যাবে। দর্শক বন্ধুরা, আমরা একটু অপেক্ষা করব। দর্শক শ্রোতা, safepal হচ্ছে বিশ্বের অনেক জনপ্রিয় একটা ডিসেন্ট্রালাইজড ওয়ালেট, যেমন Trust Wallet, MetaMask, Token Pocket যেরকম জনপ্রিয়, ঠিক সেফপালও এরকম একটা জনপ্রিয় ওয়ালেট। দর্শক বন্ধুরা, safepal অলরেডি আমাদের মোবাইলে ইনস্টল হয়ে গেছে। আমরা একটু দেখব আমাদের মোবাইলে কোন, এই যে আমাদের মোবাইলে safepal ইনস্টল হয়ে গেছে। দর্শক বন্ধুরা, এখন আমরা কি করব, আমরা সেফপালে একটা ওয়ালেট ক্রিয়েট করার জন্য সর্বপ্রথমে আমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করে নেওয়ার পরে এখন আমরা এই যে অ্যাপসটা আছে, অ্যাপস অ্যাপসের উপরে ক্লিক করব। অ্যাপসের উপরে ক্লিক করে দিলাম। দর্শক বন্ধুরা, অ্যাপসের ওপর ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা এই যে নিচে চলে আসবেন, নিচে দেখেন এই নিচে এখানে আছে এই যে I have read and accepted the terms and condition, এখানে আপনারা একটা টিক মার্ক দিয়ে দেবেন। দেওয়ার পরে এই যে গেট স্টার্টেড বাটনটা ওপেন হয়ে যাবে, আপনারা এতে ক্লিক করে দেবেন গেট স্টার্টেড। এরপরে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে, যেখানে আপনারা আপনাদেরকে বলবে যে ছয় সংখ্যার একটা পাসওয়ার্ড দেওয়ার জন্য। আপনারা আপনাদের মন মতো একটা পাসওয়ার্ড এখানে দিয়ে দেবেন ছয় সংখ্যার। আমি এক থেকে ছয় পর্যন্ত দিয়ে দিচ্ছি, two three four five six. আমি ছয় ডিজিটের একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। আমি আবারও আমার পাসওয়ার্ডটা এখানে কনফার্ম পাসওয়ার্ড দিতে বলছে, আমি আবারও এই সেম পাসওয়ার্ডটা আমি আবারও দিচ্ছি, one two three four five six আমি দিয়ে দিলাম। দর্শক বন্ধুরা, এখন যদি আপনাদের মোবাইলে ফিঙ্গারিং অপশান থাকে তাহলে ফিঙ্গারপ্রিন্ট দেবেন, যদি না থাকে তাহলে স্কিপ করে দেবেন। আমি আমার মোবাইলে ফিঙ্গারপ্রিন্ট আছে সিস্টেম, আমি ফিঙ্গার দিয়ে দিলাম। দেওয়ার পরে আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দর্শক বন্ধুরা, এখন আমি দেখুন এই যে নিচে নিচে দেখুন স্টার্ট safepal জার্নি, এখানে আমি এখন ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে, যেখানে থাকবে হচ্ছে সফটওয়্যার ওয়ালেট, হার্ডওয়্যার ওয়ালেট। আমরা কি করব, এই সফটওয়্যার ওয়ালেটে ক্লিক করব। সফটওয়্যার ওয়ালেটে ক্লিক করে দিলাম। সফটওয়্যার ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে আপনাদের এখানে ওয়ালেট ক্রিয়েট করার জন্য এখানে ক্রিয়েট এ নিউ ওয়ালেট একটা অপশান আসবে। কীভাবে আপনারা ক্রিয়েট এ নিউ ওয়ালেটে ক্লিক করবেন। ক্রিয়েট এ নিউ ওয়ালেটে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনাদের যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা আবারও চাচ্ছে, আমি সেই পাসওয়ার্ডটা এখানে আবারও দিয়ে দিলাম এক থেকে ছয়। দেওয়ার পর এখানে আপনাদের ইন্টার নেম নেম চাচ্ছে, একটা নাম দিয়ে দেবেন। এখানে নামটা কি দেবো, আপনি যে কোনো একটা নাম দিতে পারেন, আপনার নিজের নাম দিতে পারেন, প্রতিষ্ঠানের নাম দিতে পারেন। আমি মনে করেন যে আমার চ্যানেলের নাম দিয়ে দিলাম। আমার চ্যানেলের নাম আমি দিয়ে দিচ্ছি A K A K media media A K media twenty twenty. হ্যাঁ, আমি আমার চ্যানেলের নাম দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে কন্টিনিউ কন্টিনিউ দিয়ে দিলাম। কন্টিনিউ দেওয়ার সাথে সাথে দেখেন ক্রিয়েট ওয়ালেট, ওয়ালেট কিন্তু আমার ওয়ালেট কিন্তু তৈরি হয়ে গেছে। এখন এই ওয়ালেটটা সংরক্ষণের জন্য আপনাকে কী করতে হবে, আপনার ব্যাকআপ রাখতে হবে। ব্যাকআপ রাখতে হবে এই কারণে যে এই ওয়ালেটে আপনার যে টাকা পয়সা থাকবে, এই টাকা পয়সাগুলো অনেক সময় দেখা গেছে যে আপনার মোবাইল নষ্ট হতে পারে, বা আপনার হচ্ছে এখানে আপনার কেউ যদি আপনার এই অনেক সময় মোবাইল থেকে আপনার অ্যাপসটা ডিলিট হয়ে যেতে পারে। হুম, তো সেক্ষেত্রে ব্যাকআপ দেওয়ার জন্য, এটা আবার ফিরে পাওয়ার জন্য আপনি কি করবেন, এই যে ব্যাকআপ অপশান দিয়েছে দুইটা, একটা হচ্ছে ব্যাকআপ টু গুগল ড্রাইভ আর একটা হচ্ছে ব্যাকআপ ম্যানুয়ালি। ম্যানুয়ালিটা দিলে হবে কি, এখানে বারোটা ফ্রেশ থাকবে, ফ্রেশটাকে আপনাকে সংরক্ষণ করতে হবে। এটা কারোর কাছে দেওয়া যাবে না, কোনো মতেই কারোর কাছে দেওয়া যাবে না। এটা এই বারোটা ফ্রেশ যার কাছে থাকবে, মনে করবেন যে এই ওয়ালেটের টাকা পয়সা সব তার কাছে, এই ওয়ালেটটা তার।
আশা করি বুঝতে পারছেন। দর্শক বন্ধুরা, আমরা আমরা এখন দেবো হচ্ছে ব্যাকআপ টু গুগল ড্রাইভ। আমরা ব্যাকআপ টু গুগল ড্রাইভে ক্লিক করে দিই, দিলাম। দেওয়ার পর এখানে ব্যাকআপ পাসওয়ার্ড চাচ্ছে। এখন দেখেন ব্যাকআপ বন্ধুরা, এখানে ব্যাকআপ পাসওয়ার্ডটা দেওয়ার পরে আপনারা কী করবেন, এরকম নেক্সট একটা অপশান আসবে, নেক্সটে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে ইম্পর্টেন্স লেখা আসবে। আসার পরে আপনাদের সামনে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইম্পর্টেন্সের নিচে ডান সাইডে তিনটা টিক মার্ক দিয়ে দেবেন। তিনটা টিক মার্ক দেওয়ার পরে স্টার্ট ব্যাকআপ, স্টার্ট ব্যাকআপে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখন হয়তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের জিমেলটা একটা, মানে আপনাদের জিমেলটা ইউজ করেন সেই জিমেলটা চলে আসবে। আপনারা যে জিমেলটাকে মনে করেন যে সচরাচর ইউজ করেন বা যে যেটাতে আপনারা ব্যাকআপ হিসেবে রাখতে চান সেই জিমেলটা এখানে ইউজ করবেন। আমি আমার এই জিমেলটাকে ইউজ করে দিলাম। একটু অপেক্ষা করতে হবে। জি দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন এই যে backup complete, your wallet is ready, wallet কিন্তু এখন একদম সম্পূর্ণ রেডি হয়ে গেছে, তৈরি হয়ে গেছে ইউজ করার জন্য। স্টার্ট ইউজিং, এই যে স্টার্ট ইউজিংয়ে আমি এখন ক্লিক করে দেবো। স্টার্ট ইউজিংয়ে ক্লিক করার সাথে সাথে এখানে এরকম একটা অপশান আসবে, আপনারা অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পরে মানে সব ধরনের কয়েন আপনাদের সামনে এখানে এখন শো করবে। আপনারা চাইলে এখান থেকে অনেক কয়েন আপনারা কি করতে পারেন, এর সঙ্গে অ্যাড করতে পারেন। এই যে সার্চ বারে লিখলে এখানে অ্যাড করতে পারেন। আবার এখানে অনেক কিছু আপনারা রিমুভও করে দিতে পারেন, হাইড করে দিতে পারেন। দর্শক বন্ধুরা, এখন আপনারা সর্বশেষ যে স্টেপটি সেটা হচ্ছে সিকিউরিটি কুইজ। এই যে একদম নিচে দেখেন, এই যে সিকিউরিটি কুইজে ক্লিক করবেন। করার পরে আপনাদের চারটা প্রশ্ন থাকবে, চারটা কুইজ থাকবে আপনাদের সামনে, চারটা কুইজ থাকবে। দর্শক বন্ধুরা, সিকিউরিটি কুইজে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখানে আপনারা স্টার্ট করে দেবেন। স্টার্ট করে দেওয়ার পরে আপনাদের সামনে চারটা চারটা প্রশ্ন আসবে। এই যে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, একটা একটা প্রশ্নের ভিতরে চারটা করে অপশান থাকবে। আপনারা যে কোনো একটা অপশানে এক নম্বরে একটা এ নাম্বারে ক্লিক করে দিলেন, দুই নম্বরে এ এ বা বি নাম্বারে ক্লিক করে দিলেন, তিন নম্বরে সি সি নাম্বারে ক্লিক করে দিলেন, চার নম্বরে মনে করেন ডি নাম্বারে ক্লিক করে দিলেন। এভাবে দেওয়ার পরে আপনার সাবমিট দিয়ে দেবেন। সাবমিট দেওয়ার পরে অনেক প্রশ্ন আপনার অ্যাকুরেট না হতে পারে, রং হতে পারে, টেনশন করার কিছু নাই। এখানে কোনটা কারেক্ট এটা তা মানে সে সফটওয়্যার থেকে দেখিয়ে দেবে। এই যেগুলো বেগুনি কালার, এটা এই লাল ক্রস দেওয়া, এটা আপনার ভুল হয়েছে, এই বেগুনি কালারটা সঠিক। আপনার কি করবেন, এখন এই বেগুনি কালারের উপরে ক্লিক করে দেবেন। এটা হচ্ছে দেখেন এক নম্বরে এই নাম্বারটা দিয়েছিলাম, এই নাম্বারটা ভুল হয়েছে ক্রস দেওয়া, এখন কিন্তু ডি নাম্বারটা সঠিক, এই বেগুনি কালার। তাহলে আমি এখন কি করব, ডি নাম্বারটা ক্লিক করে দেব।
ডি নাম্বারটা ক্লিক করে দেওয়ার পরে এখন আমরা কি করব, সাবমিট করবো। একদম নিচে দেখেন সাবমিট থাকবে, সাবমিট অপশনে ক্লিক করে দিয়ে আপনারা ওকে করে দেবেন। ওকে ওকে করে দেওয়ার সাথে সাথে এখন আপনাদের ওয়ালেট কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট ইউজফুল, ইউজের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট, উপযুক্ত।
দর্শক শ্রোতা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন।